দেখুন, এটা দলের প্রোগ্রাম, দল সিদ্ধান্ত নিতেই পারে। যখন অভিযোগ এলো আমরা ওকে সরিয়ে দিয়েছিলাম
কতদিন আগে সে অভিযোগ আসে?
মাসখানেকের মধ্যে, এবং আমরা সেই সময় কথাও দিচ্ছিলাম পাবলিককে যে ওর জমিগুলো আমরা ফেরত দেবো।
দল থেকেও? আচ্ছা, এই যে সিরাজ মানে Sheikh Shahjahan এর ভাই, Sheikh Shahjahan কি সিরাজের এই অপকর্মের বিষয়ে জানতেন? কি মনে হয়?
দেখুন, আমরা যখন লাস্ট জানি তখন কিন্তু আমরা চাপ দিয়েছি, ও বলেছে, কথা দিয়েছি জমি ফেরত দেবে। এই বিক্ষোভ হওয়ার আগে পর্যন্ত দুদিন আগে ওদের ওই অঞ্চলের কিছু মানুষ আমার কাছে এসেছিল, তারা বলছে আমরা কথা বলেছি জমি ফেরত দেবে, তারপরে বিক্ষোভটা হয়ে গেছে।
তাহলে এই গন্ডগোল পরপর দুদিনের
দেখুন, আমরা একদিকে Sandeshkhali নিয়ে ছিলাম, ব্যস্ত ছিলাম, সেই জন্য এদিকে লক্ষ্য করতে পারিনি, ফলে হয়েছে। কিন্তু এটা শিওর, সেখানে আমরা বলেছিলাম তার জমি ফেরত দেওয়ার কথা সিদ্ধান্ত নিয়েছিলাম আমরা।
না,
ওদেরকেও জানিয়েছিলাম যারা আজকে আন্দোলন করছে।
দলের তরফ থেকে ওকে কি কোনো ভর্ৎসনা করা হয়েছিল বা কিছু?
দলের তরফ থেকে, দল তো সেভাবে আমরা নিজেরা ওকে বলেছি যে এটা করা অন্যায় হয়েছে, এগুলো তুমি ফেরত দাও। ওরা হ্যাঁ, এবং সিদ্ধান্তও নিয়েছিল ফেরত দেওয়ার, কিন্তু আমরা এদিকে ব্যস্ত থাকার জন্য সে ফেরত দিতে পারিনি।
এবং পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছিল, এবং সেই কারণেই পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছিল।
না, নিশ্চয়ই পর থেকে যখন আমরা শুনলাম যে ও কিছু জমি মানুষের জোর করে হোক আর কিভাবে হোক নিয়েছে, সেটা যখন আমরা জানলাম তখন বললাম জমি ফেরত দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলাম।
আমাদের ঘর টাকা পয়সা নিয়েছে, ঘর দেবে বলে, তাও দেয়নি। সব টাকা পয়সা খেয়েছে। ওই ডাক্তারের কোথায় উঠবস সব সিরাজ ডাক্তার, সিরাজ ডাক্তারের কোথায় উঠবস? সিরাজ একটা বিচার চাইতে গেলে টাকা চায়।
Sheikh Shahjahan এর পর Sandeshkhali তে অভিযোগের নিশানায় এবার নতুন নাম সিরাজ ওরফে শেখ সিরাজউদ্দিন, Sheikh Shahjahan এর ভাই। দাদার মতো ভাইও কীর্তিমান। গ্রামবাসীদের অভিযোগ, বেড়মজুর ১ ও ২ নম্বর গ্রাম পঞ্চায়েত জুড়ে শেখ সিরাজ রাজ। দাদার মতোই ভাইয়ের অত্যাচারের তালিকাও দীর্ঘ।
আমাদের এই জায়গাগুলো জোর করে লুটপাট করে খাচ্ছে, একদম কাউকে আসতে দেয় না, কোনো কথা বলতে দেয় না।
কে সিরাজউদ্দিন?
হ্যাঁ, এবার গেলে ওখানে গিয়ে জানাতে গেলে এখানে কেউ বলে ওখানে জানাও, ওখানে জানাতে গেলে বলে এই অন্য কোনো কালে যাবি না, তোরা বিজেপির মিটিংয়ে গেছিস, এ করেছিস সে করেছিস। যদি এরপরে আগে তো বলেছি বদলা নয় বদল চাই, এবার বদলাও হবে বদলও হবে।
কে বলেছে এসব?
সিরাজউদ্দিন।
আচ্ছা, কবে হয়েছে?
এটা আগে, এইসব আগে গেছে, কিছুদিন আগে।
আপনারা পুলিশের কাছে যাননি?
হ্যাঁ, পুলিশের কাছে গেলে তো ডায়েরি ফাইরি কিছু নেয় না, বলে দাদাদের লিখিত নিয়ে আসতে হবে, না হলে নেবে না।
এখন আপনারা কি চাইছেন?
এখন চাইছি তো আমাদের জায়গাগুলো আমরা ফেরত চাইছি, ব্যাস, আর কিছু না।
Sandeshkhali তে তো প্রশাসনের তরফ থেকে ক্যাম্প করা হয়েছে যাদের যাদের অভিযোগ আছে জানানোর জন্য। কালকে ডিআইজি এসেও বলে গেছিলেন যে পুলিশের কাছে জানাতে। আপনারা কোনো অভিযোগ এখন কি জানাবেন?
এখন জানাবো, জানালে কি হবে? কিছু হয় না, জানিয়ে কিছু হয় না। এর আগেও অনেকবার জানিয়েছি, অনেক।
কেন পুলিশের ওপর আস্থা নেই?
না, পুলিশের উপরে কোনো আস্থা নেই। পুলিশ তো ওদের এই লোক।
দফায় দফায় পুলিশের সঙ্গে তর্কে জড়ান গ্রামবাসীরা।
পুলিশ অফিসাররা বলছে যে আপনি শান্ত পরিবেশে কথা বলবো। আমরা Sandeshkhali গিয়ে তো শান্ত পরিবেশে কথা বলছিলাম, তখন কেন পুলিশ কোনো কেস করেনি? আমাদেরকে বলে শেখ শাহজাহানের কাছে চলে যাও, সিরাজউদ্দিনের কাছে চলে যাও। কেন আমরা সিরাজউদ্দিনের কাছে যাবো কেন? আমরা শেখ শাহজাহানের কাছে যাবো কেন? আপনি তো দেশের একটা আইন কক্ষ, কেন আপনার কাছে আসবো নাকি সিরাজউদ্দিনের কাছে যাবো? এরা এরকম। এখন এনারা বলছে যে আমাদের কাছে শান্ত পরিবেশে বলো। ওই অজিত ভাই যত আগুন ধরে দিয়ে গেছে।
এই উত্তপ্ত পরিস্থিতির মধ্যেই ঘটনাস্থলে এসে পৌঁছন এডিজি দক্ষিণবঙ্গ।
21 সাল, 24 সাল, ঠিক আছে? আগে যেটা হয়েছিল, যদি তখন কেউ অভিযোগ নেয়নি, এখন অভিযোগ নেওয়া হবে।
সব মিলিয়ে ক্ষোভে ফুঁসছে Sandeshkhali. ব্রতদীপ ভট্টাচার্য, অনির্বাণ বিশ্বাস, উজ্জ্বল মুখোপাধ্যায়, ABP Ananda.